চিংড়ি এবং পনির খুবই মজার দুটো খাবার এবং চিংড়ি পনির আমরা যে যেভাবেই রান্না করি না কেন ভীষণ মজার এবং সুস্বাদু হয়। তো আজকে আমি আপনাদের জন্য শেয়ার করছি পনির এবং চিংড়ির একটি রেসিপি, পনির উইথ প্রন বা প্রন উইথ পনির বলতে পারেন। তো প্রথমেই কড়াইতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আর এখানে কিছু চিংড়ি মাছ, এটা মাঝারি সাইজ ছিল, আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো সেই চিংড়িগুলোই জাস্ট আমি এপিট ওপিট করে একটু হালকা এক মিনিটের মতো জাস্ট ভেজে নিব, যাতে কালারটা সুন্দরভাবে চেঞ্জ হয়। আসলে চিংড়ি মাছ এত নরম একটা মাছ, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো জাস্ট আমি এপিট ওপিট করেই মাছটা নামিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে, আমি চুলা থেকে মাছটা নামিয়ে নিচ্ছি। আর আজকে আমি চিংড়ির সঙ্গে পনির ইউজ করেছি ক্যাপসিকাম দিয়ে। খুবই মজার ছিল রেসিপিটা, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, একটু আলাদা একটা রেসিপি, আশা রাখি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি তেলের মধ্যে চার ফালি করে রেখেছিলাম পেঁয়াজগুলো, তো সেই পেঁয়াজের ফালিগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুটা সময় হালকা করে একটু ভেজে নিব। আর আজকের রেসিপিতে আমি তিন ধরনের ক্যাপসিকাম ইউজ করেছি, হলুদ, সবুজ এবং লাল। তো আপনাদের যে যার যেটা থাকবে আপনারা সেটা দিয়েই কিন্তু এটা করতে পারেন এবং খুব অল্প ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন। তো পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি আর ক্যাপসিকামগুলো আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। চাইলে ক্যাপসিকামটা আরও বেশিও দেওয়া যায়, যেহেতু মাছ আমার দশ পিসের মতো ছিল, সো খুব বেশি প্রয়োজন ছিল না। আর এখানে পনির কিছু কেটে রেখেছিলাম কিউব করে, সেটা দিয়ে দিলাম। পনির চাইলে আগে ভেজে নেওয়া যায়, কিন্তু যেহেতু চিকেন খুবই নরম থাকে, সো পনির ভাজলে হয়তো একটু শক্ত হয়ে যাবে। আমি একবারে পেঁয়াজ এবং ক্যাপসিকামের মধ্যেই পনিরগুলো ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আধা চামচের মতো আদা এবং রসুন বাটা, সেই সাথে তিন চা চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এতে কিন্তু এই রেসিপির ফ্লেভার এবং স্বাদটা অনেক বেশি ভালো আসবে। তো মশলাগুলো আমি একটু ভালো করে সব কিছুর সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা যারা পনির পছন্দ করেন তারা একবার এভাবে চিংড়ির সঙ্গে ট্রাই করতে পারেন। আর দিয়ে দিলাম আধা চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, এটা আপনার রেসিপিকে আরও অনেক বেশি সুস্বাদু করবে। তো সব মশলাই আমি খুব ভালো করে একটু ভেজে নিলাম। এখন এইখানে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি চারটার মতো। আর এই কাঁচামরিচগুলো আসলে খুব ঝাল ছিল, তো একটু ঝাল ঝালও হয়েছিল, বেশ মজার ছিল খেতে। তো আমি জাস্ট একটু ভালো করে ভেজে নিই। এখানে যে মাছগুলো রেখেছি চিংড়ি মাছ ভেজে সেটা দিয়ে দিচ্ছি।
এখন ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছুর সঙ্গে আমি চিংড়ি মাছটা জাস্ট কিছুক্ষণ ভেজে নিয়ে প্রায় হাফ কাপের মতো হবে আমি এখানে জল অ্যাড করছি, কারণ খুব বেশি জলের প্রয়োজন নেই। আর এখানে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম, কারণ প্রথমে লবণ দেওয়া হয়নি। তো লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখন জলটা দিয়ে দিচ্ছি। তো জলটা আমি একদম কম দিয়েছি, যেটা যেহেতু এটা গা মাখা হবে, খুব বেশি জলের প্রয়োজন নেই। জাস্ট চিংড়িটা সিদ্ধ হলেই হবে। আর পনির তো নর্মালি খুবই নরম খেতে, খুব বেশি জলের প্রয়োজন নেই। তো এখন আমি এটা একটু সময় নিয়ে জাস্ট জলটা শুকানোর জন্য ওয়েট করব। আর এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করেছি প্রায় দেড় টেবিল চা চামচের মতো। আপনারা চাইলে পানিতে গুলে দিতে পারেন, কিন্তু আমার কাছে সেটা মনে হয়নি যে নর্মালি দিলেই হবে, তো আমি এমনি চামচে করে দিয়ে দিলাম। আপনারা চাইলে পানিতে গুলেও দিতে পারেন। আর এখানে আমি এক চা চামচের মতো চিনি দিয়ে দিলাম, এতে কিন্তু তরকারির স্বাদটা আরও অনেক বেশি ভালো আসবে। আমার তরকারি রান্না প্রায় শেষের দিকে, মোটামুটি শেষ হয়ে আসছে। এখন ঝোলটা একটু শুকিয়ে আসলে যখন গা মাখা হয়ে যাবে আমি তখনই এটা চুলা থেকে নামিয়ে নিব। এটা আসলে এত চমৎকার একটি খাবার এবং এত দ্রুত হয়ে যায়, মানে পেঁয়াজ তো বেশি সিদ্ধ হতে সময় লাগে না, ক্যাপসিকাম সো খুব দ্রুত হয়ে যায়। দেখুন আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। এটা খেতে ভীষণ মজার ছিল। আমার ছেলে মেয়ে ওরা দুজনেই খেয়েছে পোলাওয়ের সঙ্গে খুব মজা করে। তো এই যে তৈরি হয়ে গেল আমার আজকের প্রন উইথ পনির। আশা রেখে আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের আমার রেসিপিটা আসলে কেমন লাগলো, কারণ আপনারা যখন পজিটিভ কিছু রিভিউ দেন সেটা নিঃসন্দেহে একজন নিউ কামার হিসাবে আমাকে কাজের জন্য আরও অনেক বেশি উৎসাহিত করে। আর লাস্টলি আমি এই যে পোলাওয়ের সঙ্গে এটা ডেকোরেট করেছিলাম, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। সত্যি ভীষণ মজার ছিল খেতে। আর আমার বাচ্চারা যেহেতু মজা করে খেয়েছে, সো নিঃসন্দেহে এটা আপনারাও বাচ্চাদেরকে করে খাওয়াতে পারেন, যেহেতু চিংড়ি থাকবে বাচ্চারা খাবে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।